বন্ধুরা, এখন চলে এসেছি আমি বাজারে। বরের সাথে গিয়েছিলাম মায়ের বাড়িতে ক্লাস করাতে। বাচ্চাদের কালকে রয়েছে হোলির প্রোগ্রাম। সাত সকালে দেখতে পাচ্ছ লাল, নীল, গোলাপি, হলুদ, সবুজ, এত ধরনের আবির। আবিরের কোয়ালিটিগুলো তো খুব সুন্দর। আমি কিন্তু দু প্যাকেট আবির কিনে নিয়েছি, তার সাথে কিনছি ঠাকুরের একটু ফুল, কালকে যেহেতু পূর্ণিমা রয়েছে সেই জন্য। তো যাই হোক, আমাদের ফুল কেনা হয়ে গেছে, সবজি বাজারও টুকটাক কিনেছি, তো আবির কেনা হয়ে গেছে। এবারে বরের গাড়িতে করে বসে ভুঁ করে এবারে বাড়ি ফেরার পালা। বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি ফেরার পালা। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আজকে হোলির আগের দিন। তো আমাদের মেদিনীপুরের কোতালি বাজারের ভেতর দিয়ে যাচ্ছি। মাছের বাজার সকালবেলায় বসে, তাই এখন একটু গন্ধটন্ধ উঠছে। তো যাই হোক, দোকানের মধ্যে সারা বছর এখানে মেলার মতো দোকান বসে, আর দোকানে সারিভাবে ঝুলছে এত মুখোশ, পিচকিরি, আবির, বিভিন্ন রকমের রং। তো চলো এসব কাটিয়েই আমাকে বাড়ি ফিরতে হবে। ঠাকুরের জিনিসপত্রতে তো ভর্তি, কেননা এটা হচ্ছে দশকর্মা ভাণ্ডার। তো এই আগের ক্লিপগুলো তো ছিল আমার গ্যালারির মধ্যে, তাই তোমাদের সাথে টুক করে একটু শেয়ার করে দিলাম, যাতে আমারও ভালো লাগে, তোমাদেরও দেখে ভালো লাগে।
Good morning, welcome back to my channel Sonali's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এখন বাজে 8টা, একটু আগে উঠেছি 7:30টার দিকে। দাঁত ফাঁত মেজে ফ্রেশ হয়ে চাটা খেয়ে নিয়েছি। তো কর্তা বাগান থেকে আমাদের যেহেতু ও টুকটাক গাছ লাগানোর শখ ছিল শীতকালে, তোমাদেরকে তো দেখিয়েইছিলাম, তো পেঁয়াজ তুলতে গিয়েছে। তো চলো যাওয়া যাক, আমিও দেখি। হ্যাঁ, তো অনেক পেঁয়াজ ও কি করেছে না কাদার মধ্যে লাগিয়ে দিয়েছে। ওটা একটু আলগা মাটিতে লাগাতে হয়, তাহলে খুব ভালো হয়। যদিও আমি চাষ সম্বন্ধে অত কিছু জানি না, ওকেই দেখি, মানে ও নিজেই বলছিল যে আমার এই পেঁয়াজ লাগানোর ব্যাপারটা ভুলভাল হয়ে গেছে, তবে আমি যে লাগিয়েছি আমাকে নিরাশ করেনি। তো যতগুলো লাগিয়েছে তার মধ্যে বেশ ছোট ঝুড়ির এক ঝুড়ি মতো পেঁয়াজ বেরিয়েছে। ও মাঝে মধ্যেই তুলে আনতো, বাগানে গেলেই একটা একটা করে পেঁয়াজ তুলে আনতো। আমি রান্নাও করেছি, তবে আজকে সবগুলো তুলে নিল, মানে যতগুলো লাগিয়েছিল আর কি। তো যাই হোক, চলো এখান থেকে ভিডিওটা শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
দেখি একটা করে তুলে দেখা, দেখাও এদিকে, এদিকে দেখাও তুলে।
আমি নেবো কি করে এরকম ভাবে?
তোমাকে হাত করতে হবে।
তুমি উঠে চলে যাও।
এই চা খেয়ে দিয়ে সিঙ্কের পাশে রাখা রয়েছে আমাদের চায়ের কাপ, প্লেট সব। আর এখানেও পেঁয়াজগুলোকে ধুচ্ছে, পেঁয়াজগুলো ঠিক ধুতে হতো না, কিন্তু এত কাদা ওই জন্য ধুয়ে নিচ্ছে।
শুরু করো।
আজকে রান্নাবান্না আমার তেমন কিছু নেই, কালকে হোলি ছিল, হোলি উপলক্ষে কালকে একটু এগ বিরিয়ানি করেছিলাম, আর তার সাথে মা একটু চিকেন পাঠিয়ে দিয়েছিল, তো সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করেছি। আর হচ্ছে আমি আমার বান্ধবীরাও এসেছিলো, সত্যি বলতে কি একদম ভিডিও করা হয়ে ওঠেনি, তো সেই জন্যই কালকে বিরিয়ানির ভিডিও তো করিনি, তোমাদের সাথে শেয়ার করেছি টুকটাক, তবে যেটুকু আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে কালকে যে ওরা এসেছিলো একটা বারও ফোনটাকে নিয়ে এই যে একটু ভিডিও করবো কিচ্ছু করা হয়ে ওঠেনি, কেননা বিরিয়ানির একটা লং প্রসেস থাকে, তো সেটাকে কমপ্লিট করতে গিয়ে তারপরে এতজন খাবে, কালকে আবার আমার মা, বোন, বাপি তাদের জন্য পাঠিয়েছিলাম, বোনও এসেছিলো, তো সেই জন্য আমার কালকে আর ভিডিও করা হয়ে ওঠেনি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। এই যে আমার বান্ধবীরা এসছে,
গোটা নাকটা
আমি ধুয়ে নিয়েছি।
ও বেরোয়নি তো কি হয়েছে, আমরা চলে এসেছি।
সব
ভূত, এটা ভূত।
না, আমাদেরকেও আবির মাখিয়েছিল, আমরা মুছে তুলে দিই, হ্যাঁ ধুয়ে দিয়েছি, আমি আবির মাখিয়েছিলাম।
তুলে দিয়েছে। হ্যাঁ,
আমাদের স্নান হয়ে গেছে তো, আর তাই আজকে আর রং টং কিছু খেলিনি।
সায়নী অভিজিৎদা এসেছিলো রং মাখাতে, তো সেই মুহূর্তে তো মিষ্টি ছিল না বাড়িতে, তো ওই জন্য চা বিস্কিট করে খেয়ে গেছে। তো ওই জন্য রাতে যেহেতু আমি বিরিয়ানি রান্না করছি বাড়ির সবার জন্য, তো তাদেরকেও ডেকে নিলাম, কারণ ওরাও তো আমার ফ্যামিলির একটা পার্ট। তো যাই হোক, আমার সুখে দুঃখে সবেতেই ওরা থাকে, সেই জন্যই ওদেরকেও ডেকে নিয়েছি, ওরাও রাতে আসবে। তো এই যে টুকটাক প্রিপারেশান করে নিয়েছি, আগের দিনে কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, আজকে দেখো বেরেস্তাটা কত সুন্দর করেছি, আমার লেয়ার কমপ্লিট। উপর থেকে আবার একটু পুদিনা পাতাও দিয়ে দিয়েছি, কি দারুণ দেখতে লাগছে না? এটা কিন্তু বিশাল বড় কড়াই, এই কড়াইটা আমার মায়ের বাড়ির, আমার বাড়িতেও একটা কড়াই রয়েছে, ওটা মাই দিয়েছিল, লোহার কড়াই, কিন্তু ওইটাতে আর কুলোলো না, ওইটাতে শুধু আমি চালটাকে সেদ্ধ করেছিলাম। তো এই যে এবারে ঢাকা চাপা দিয়ে দিয়েছি, লেয়ার বসানো হয়ে গেছে। 45 মিনিট দমে বসিয়ে রেখে দেবো, উপর থেকে সাঁড়াশিটা দিয়ে দিচ্ছি।
বিরিয়ানি আমার একদম রেডি। এই যে পুরো বড় কড়াইয়ের এক কড়াই বিরিয়ানি একদম ঝুরঝুরে হয়েছে, দেখো। এই যে বিরিয়ানি, আলু পুরো সেদ্ধ হয়ে গেছে।
বড় কড়াইয়ের এক কড়াই করেছি, যাদের খেতে ইচ্ছা হবে চলে আসো। আজ হোলি স্পেশাল বিরিয়ানি।
এই যে বিরিয়ানি রয়েছে, তার সাথে এই যে অল্প একটু চিকেন রয়েছে। এই যে
আমার স্নান ঠাকুর প্রণাম হয়ে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। বললামই তো বিরিয়ানিটা তোমাদের দেখালাম যে বিরিয়ানি খাবো, তাই আর খেতে বসার সময় আর দেখালাম না। তো এখন একটু এই যে চাদর চাপা দিয়ে একটু রেস্ট নেবো। বিকেলে কর্তা স্কুল থেকে ফিরলে একসাথে তোমাদের সাথে দেখা হচ্ছে চায়ের আড্ডায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
বন্ধুরা, কর্তা চলে এসেছে, তো তার জন্য চা বানিয়ে নিচ্ছি। আমি একদম দুধ চা বসিয়ে দিচ্ছি, চা দুধ দিয়ে দিয়েছি, তার মধ্যে চা, চিনি আর তার সাথে একটু আদা দেবো। আমি আদা দেওয়া চা ভীষণ পছন্দ করি, আমি নিজেও খাই, যারা যারা আমার চা খেতে চায় আমি সবকে চা এইভাবেই করে দিই। তো সারাদিন টুকটাক কী করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো আমি আমার কর্তার সাথে চা খেয়ে নিই। এখন তো বিকেলবেলা, তোমরাও তোমাদের সবার সঙ্গীদের সাথে, ফ্যামিলির সাথে আড্ডা দিও। Bye bye.